আপনি কি জানেন বাংলাদেশের এমন একটি গ্রাম আছে যেখানে সকাল শুরু হয় ফুলের হাসিতে? আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যশোরের বিখ্যাত ফুলের গ্রাম গদখালীতে। এখন আপনাদের ঘুরে দেখাবো যশোরের এই গদখালীর সবথেকে সুন্দর যে পার্কটি, এই পার্কটির ভিডিও এক ভিডিওতে। আমি কিন্তু এখন আছি নিউ ভাই ভাই মিরাকেল গার্ডেনের সামনে। চলেন এই পার্কটিতে কি কি আছে এবং কোথায় কি সৌন্দর্য লুকিয়ে আছে সেটা একটু ঘুরে দেখাই। প্রথমেই বলে রাখি, এই পার্কটিতে ঢুকতে মাত্র পঞ্চাশ টাকার টিকিট লাগে। এই পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি ভিতরে যে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, হয়তো এই সৌন্দর্যটা পঞ্চাশ টাকার কাছে কিছুই না। শহরের কোলাহল পেছনে ফেলে প্রকৃতির ছোঁয়া নিতে আজ চলে এসেছি যশোরের গর্ব নিউ ভাই ভাই পার্কে। চারপাশে সবুজের শান্ত ছায়া, খোলা আকাশ এবং নির্মল বাতাস, যেখানে সময় যেন একটু ধীরে হাঁটে। এখানে আপনি মন চাইলে প্রিয় মানুষের সাথেও আসতে পারেন, অথবা বন্ধুদের সাথে কিংবা পরিবারের সঙ্গে এসে এখানে আপনি সুন্দর সময় পার করতে পারেন। আপনি যদি একটি প্রকৃতিপ্রেমী হন তাহলে এই জায়গাটা হতে পারে আপনার জন্য অন্যতম একটা সেরা জায়গা। একজন প্রকৃতিপ্রেমী প্রকৃতির মাঝে যেগুলো খুঁজতে চান সব কিছুই কিন্তু এই যশোরের গদখালীতে রয়েছে। এখানে যদি আপনি ঘুরতে আসতে চান অবশ্যই নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে আসবেন, কারণ এই টাইমে এই জায়গাটা একদম প্রকৃতির রূপে সজ্জিত থাকে। এই পার্কটি বর্তমানে বাংলাদেশের এক কথায় ফুলের সবথেকে সুন্দর পার্ক বলা হয়, যেখানে আপনি ফুল দিয়ে যে এত সুন্দরভাবে একটা পার্কটি মানে পার্ককে সাজানো যায় সেটা এই গদখালীতে না আসলে আপনি জানতেই পারবেন না। পার্কটিতে রয়েছে কপলদের জন্য ছবি ওঠার জন্য অন্যতম একটি সুন্দর জায়গা। এখানে আপনি সময় কাটাতে পারেন অনেক নিরিবিলি। এখানে আসলে আপনার মনও অনেক ভালো হয়ে যাবে। শুধু এই ফুল চারিপাশে দেখার জন্যই মানুষ আসে না, এখানে আসে মানুষ ফুলের চাহিদা মেটাতে, কারণ ফুলের যে ঘ্রাণ, এই ঘ্রাণ আপনি এখানে না আসলে হয়তো আর কোথাও এত সুন্দরভাবে পাবেন না। মন ভরে ঘ্রাণ নিতে পারবেন এই যশোরের গদখালীতে। শীতকালে যে এত সুন্দর রং বেরঙের ফুল বাংলাদেশে আছে সেটা এই গদখালীতে না আসলে আপনি হয়তো দেখতেই পাবেন না। বাংলাদেশের আশি শতাংশ ফুলের চাহিদা কিন্তু এই যশোরের গদখালী থেকে সরবরাহ করা হয়, যেটা বাংলাদেশের মানে সব জেলাতে ছড়িয়ে ছিটিয়ে যায়, সেটা এই গদখালী থেকেই এই সৌন্দর্যের পেছনেও কিন্তু রয়েছে চাষিদের অক্লান্ত পরিশ্রম। এই পরিশ্রমের ফলেই কিন্তু এত সুন্দর দৃশ্য আমরা উপভোগ করতে পারি। তাই এখনও দেরি না করে যাদের একটু ঘোরার ইচ্ছা আছে বা ফুল ভালোবাসেন, তাহলে তারা চলে আসতে পারেন এই যশোরের বিখ্যাত গদখালীতে। এই গদখালী সত্যি অনেক সুন্দর একটা জায়গা। এখানে আসলে আপনার ছবি ওঠার জন্য আলাদা করে ক্যামেরা বহন করা লাগবে না, এর ভেতরেই রয়েছে অনেকগুলো ক্যামেরাম্যান। সো আপনি চাইলে এখানে অনেক সুন্দর সুন্দর ছবি উঠাতে পারেন। তো কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনার আশেপাশে যদি কোথাও সুন্দর সুন্দর প্লেস থেকে থাকে অবশ্যই আমাকে ইনবক্স করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।